আজকে শনিবার, তাই আজকে নিরামিষ একটু বাসন্তী পোলাও বানাচ্ছি। ঘি আর হলুদ গরম করে দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুল হয়ে গেছে। তারপরে আদা কাঁচা লঙ্কা বাটা আর গরম মশলা, গোলমরিচ, জায়িত্রী, জায়ফল দিয়ে মেখে রেখে দেবো। চালটা ধুয়ে নেওয়া হয়েছিল সবার প্রথমে, চালগুলোকে তারপরে একটু শুকানো হয়েছিল। এর মধ্যে মশলা দেওয়া হয়েছে ঘি, হলুদ, আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলা। এরপরে ফোড়নে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। তারপরে দেবো কাজু, কিশমিশ ভাজবো, কাজু, চিনি। তারপরে পুরো ভিডিওটা রান্না হয়ে যাওয়ার পর দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, পোলাও রেডি হয়ে গেছে। মা দেখো পোলাওটা, হুম ঝুরঝুরে হয়েছে,
এরকম ঝুরঝুরে, একটার গায়ে একটা লাগেনি,
লাগেনি। বাহ।
ঠিক আছে?
এরপরে দেখাবো আমরা বাটার পনির, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।